আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, সব লাহোরি কটন, তাই না? লাহোরি কটনের লাক্সারি কালেকশনগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন, যেটা এই ড্রেসটাই আগে দেখাই, এটা কিন্তু আমি নিজে এখন পরে আছি, এই যে এটা। তো এটার তিনটা কালার ভাইদের কাছে আছে, তিনটাই খুব সুন্দর কালার, রেড, জাম, তারপরে হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ কালারটা আমি নিয়েছি, বানানো হয়নি, বানিয়ে পরবো। তো একটা ড্রেস কত ভালো লাগছে যে একই ড্রেসের দুইটা কালার নিয়ে নিছে। দেখেন এটা কি সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা, এটা না পরলে আসলে বোঝা যাবে না। পিওর কটনের উপরে মিরর আর স্টোনের কাজ করা, যদিও মার্কেটে এটার লো কোয়ালিটি পাওয়া যাচ্ছে, বাট আপনারা অনলাইন নিউ মার্কেটে আসলে সবচেয়ে ভালোটা পাবেন। এটা হাতার কাপড় এবং ব্যাক সাইড। সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা রেড কালারের মধ্যে, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোনের একটা কম্বিনেশন কাজ আছে। ওয়াও, কি সুন্দর, দেখেন কি সুন্দর না ড্রেসটা। এটা আসলে এখন ক্যামেরাতে যতটা সুন্দর দেখছেন তার চেয়ে বেশি সুন্দর লাগবে যখন ড্রেসটা হাতে পাবেন। আরো আছে, আমি আপনাদেরকে দেখাই। ড্রেসের নিচের পোর্শনের কলকা আর ওড়নার কলকা যখন একসাথে সেট করবেন, এত ভালো লাগবে ড্রেসটা। আমি তো এই যে জাস্ট পরে আছি, এত সুন্দর ড্রেস আসলে হাতে না নিলে বোঝা যাবে না। কাপড় খুবই কোয়ালিটিফুল কটন। দেখেন এটা হচ্ছে জাম কালারটা, অনেক অনেক সুন্দর। মানে আজকে পরে এসে দেখি যেটারও ভিডিও হবে এখানে ভাইদের এখানে। তো এটার প্রাইস কত?
1250 টাকা।
1250 টাকা। এই কালারটা এত সুন্দর, পরবর্তীতে আমি আর কন্ট্রোল করতে পারি না, অরেঞ্জ কালারটাও নিয়ে নিছি। জাস্ট দেখেন নিচের কলকাগুলো দেখেন কি সুন্দর। এটার সাথে ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নার নিচে ওই যে সিমিলার কলকা হতে দেখতে খুবই ভালো লাগছে। এই যে দেখেন ওড়নার কলকা, একটু জাস্ট একটু খুলে দিই ভাই। এই যে দেখেন ওড়নার কলকা, জামার নিচের কলকা, এত সুন্দর লাগছে। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা, সবচেয়ে রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
1250 টাকা।
অরিজিনালটা পাচ্ছেন। অরিজিনালটা বলতে কি, এটা লো কোয়ালিটিটার কাপড় অনেক লো করা হয়েছে, যেটা আমি মার্কেটে দেখলাম। তো যাই হোক, আপনারা ভালোটা এখানে পাচ্ছেন কম প্রাইসে। সো এটা আরেকটা আছে, এটাও লাহোরি কটনের, সালোয়ার এক কালার আর ওড়নাটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে মিরর আর স্টোনের কাজ হবে। দাম কত ভাই এটা?
1250 টাকা।
1250। আচ্ছা, যারা লাহোরের মধ্যে স্টোনের বাইরে বা মিররের বাইরে একটু একটু সোভার লুক চান, এটা তো হালকা স্টোন আর মিররের কাজ আছে, বাট একটু মানে ওইগুলোর তুলনায় একটু সিম্পল। পাশাপাশি এটাতে জরিপাতিরও কাজ আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। তো ভাই এটার প্রাইস 1250।
1250 টাকা।
আচ্ছা, 1250-এ পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাবো এইটা, এইটার দুইটা কালার। এটা কিন্তু অনেক রিকোয়েস্ট একটা কালেকশন, সব জায়গায় অ্যাভেলেবেল না, বাট আপনারা অনলাইন মার্কেটে আসলে পেয়ে যাচ্ছেন। সো আমি একটু ড্রেসটা দেখাই। ওয়াও, এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর, আসলে হাতে না নিলে বোঝানোর উপায় নেই, এক কথায় অসাধারণ। আর কাপড় তো প্রিমিয়াম কোয়ালিটির কটন, হাতে পেলে বুঝতে পারবেন। সালোয়ার এক কালারের মধ্যে আছে, আর ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইসও পড়বে 1250।
1250।
কালার দুইটা, base colour cream colour, cream colour এটা ছিল টরে ব্লু কালারের প্রিন্ট, আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে অলিভ কালারের প্রিন্ট। ড্রেসটা খুবই খুবই সুন্দর একটা কালেকশন, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে
1250।
1250 টাকা। স্টোন আছে, মিরর আছে, প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যায়। এটা রেড কালারের মধ্যে আছে। ড্রেসটা খুবই সুন্দর, প্রিন্টও সুন্দর, চুনরি প্রিন্ট করা, বডিতে এত চমৎকার করে মিরর আর স্টোনের কাজ করা, যেটা হাতে না নিলে আসলে বোঝানো পাইনি। এই ড্রেসটাও কিন্তু আমার আছে, বাট অন্য কালার। সো রেড কালারটা দেখেন কি সুন্দর, টুকটুক একটা রেড, সালোয়ার এক কালারের মধ্যে। আর এগুলোর কাপড় যে কি পরিমাণ ভালো সেটা হাতে না নিলে বোঝানোর উপায় নেই কিন্তু, যেটা আমি বারবার বলছি, কাপড়টা এই ড্রেসের ফ্যাক্ট, ঠিক আছে? সো এটার প্রাইসও পড়বে হচ্ছে 1250।
1250।
আচ্ছা, আর একটা খুব লাক্সারি ড্রেস, এইটা তো প্রচুর হিট, ঠিক আছে, প্রচুর হিট। এটাও কিন্তু সব জায়গায় এখন পাওয়া যাবে না, ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এটা হোয়াইটের উপরে কি সুন্দর করে কাজ, এটাতে আবার এক্সট্রা করে কাঠদানারও কাজ আছে। মাথা নষ্ট করার মতো কালেকশন, ঠিক আছে? এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামাটা সালোয়ার এক কালারের মধ্যে, এটা ওড়নাটা কটনের মধ্যে, এটা ওড়নাতে কোনো কাজ থাকবে না। এটার প্রাইস পড়বে 1250। কালার দেখাই, এটা হোয়াইটের মধ্যে ছিল আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 1250 টাকা।
সেম প্রাইস।
জাস্ট দেখেন কি সুন্দর কালেকশন এটা, 1250-এ। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1250 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার, এইটা লাহোরি কটনের খুবই হিট কালেকশন। এই যে দেখেন, এটা আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে জামাটা, ওয়াও, দামানের পোর্শনটা দেখছেন, এটার দামানটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ। সালোয়ার না দেখিয়ে দিই ভাই, এটা ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, সালোয়ার এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় না, অল ওভার ওড়নাতে স্টোন আর মিররের কাজ থাকবে। কালার হবে দুইটা, এটা অলিভ কালার আর একটা কালার আছে এটা ম্যাজেন্ডা। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক বেশি সুন্দর। ওয়াও, এটা ম্যাজেন্ডা কালার, স্টোন আর মিররের কম্বিনেশন কাজ আছে। প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
1250।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1250 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র 1250-এ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা তো এক কথায় অসাধারণ, একটু মাল্টি কালারের মধ্যে। হ্যাঁ, এটা লাহোরি কটনের একদম মানে লেটেস্ট ডিজাইন, মাল্টি কালারের উপরে খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা। জাস্ট দেখেন মিরর আর স্টোনের একটা কম্বিনেশন কাজ আছে, আর এটার সাথে আপনারা পাবেন সালোয়ার। এটার ওড়নাটাও দেখেন কি সুন্দর, অল ওভার ওড়নাতে স্টোন আর মিরর দিয়ে গর্জিয়াস করে একটা কাজ করা। পাটটা দেখছেন, এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না, এটার প্রাইস পড়বে 1250।
1250।
নিতে চলে আসতে হবে অনলাইন মার্কেট সবাই শেখা সিস্টেমকে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।